mobile অ্যাপসের মাধ্যমে নারী যাত্রীদের হেনস্থা বা নির্যাতনের শিকার হওয়ার অভিযোগ প্রাথমিক তথ্য বা এফআইআর হিসেবে আমলে নেবে থানা পুলিশ। সকালে কারওয়ান বাজার এলাকায় একটি মিলনায়তনে নারী যাত্রীদের সুরক্ষায় তৈরি অ্যাপস হেল্পের আনুষ্ঠানিক যাত্রায় কথা জানিয়েছেন DMP commissioner Sheikh Sajjad Ali.
Juice রাখতে আমার পছন্দ স্টাইলিশ ও ফুড গ্রেড RFL jug. Juice রাখার জোশ জগ।
আরেকজনকে ধরাইতে পারছি, আর আপনারা দুজন মানুষ পাইও ধরাইতে পারতেছেন না।
গণপরিবহনে নারী হেনস্থার অভিযোগ দীর্ঘদিনের। সোশ্যাল মিডিয়ার কল্যাণে এর কিছু কিছু আলোচনায় আসলেও বেশিরভাগই রয়ে যায় লোকচক্ষুর আড়ালে। আইন প্রয়োগকারী সংস্থাগুলোর হিসেবে বাস্তবে এমন হেনস্থা বা নির্যাতনের ঘটনা অনেক বেশি। খোদ ঢাকা মহানগর পুলিশ কমিশনার বলছেন, অধিকাংশ ক্ষেত্রেই নির্যাতনের ঘটনাগুলো আইনের খাতায় ওঠে না।
আমার পুলিশি জীবনের অভিজ্ঞতায় আমি দেখছি যে যত সংখ্যক আপনারা মিডিয়াতে দেখতে পান, এর চেয়ে কয়েক গুণ বেশি ঘটনা ঘটে।
পুলিশ বলছে, বেশিরভাগ হেনস্থা, পাশবিক নির্যাতনের মতো ঘটনায় সহায়তা পান না ভিকটিম। কিন্তু কেন?
এরূপ ঘটনা হলে প্রথমত যিনি ভিকটিম হন উনি এটাকে ডিসক্লোজ করেন না, প্রকাশ করেন না। এরূপ ঘটনার সংখ্যা বহু বহু। ক্ষেত্রে ওই যে আমি বললাম এগুলো তো আনরিপোর্টেড থাকে, গোপন করতে চাই। সো ইন that case আপনাকে আর থানায় যাওয়া লাগবে না, বা ভিকটিমের পিতামাতাকে বা ভিকটিমকে বা কাউকে আর থানায় যাওয়া লাগবে না। বেসড অন this আমরা ইনভেস্টিগেশন শুরু করে দিব, মামলা রুজু করে ফেলাবো পুলিশ বাদী হয়েই।
একটি বেসরকারি সংস্থার সহযোগিতায় নারী নির্যাতন প্রতিরোধে বিশেষ অ্যাপ চালু করল ব্রডকাস্ট জার্নালিস্ট সেন্টার BJC. এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে ডিএমপি কমিশনার বলেন, পুরো ঢাকাকে আনা হবে এমন অ্যাপসের আওতায়।
পাবলিক ট্রান্সপোর্টেশন যেসব নারীরা নিয়মিত চলাফেরা করেন তারা বিভিন্ন রকমের হ্যারাসমেন্টের শিকার হচ্ছে। তার ভিতরে 46% হলো ডাইরেক্ট সেক্সুয়াল হ্যারাসমেন্টের শিকার হচ্ছে।
গণপরিসরটাও আসলে খুবই গুরুত্বপূর্ণ, ভালনারেবল স্থান হয়ে গেছে মহিলাদের জন্য, রাস্তাঘাটে যাতায়াত সব কিছুর জন্য।
ধন্যবাদ জানাই মাননীয় কমিশনারকে যে তিনি বলেছেন যে আমাদের অ্যাপসের মাধ্যমে থানায় ইনফরমেশনটা যাওয়া মাত্র এটা এফআইআর হিসেবে গণ্য হবে। এটা অনেক অনেক বড় একটা আমাদের জন্য, আমি বলবো যে অনেক বড় ধরনের একটা হেল্প হবে।
বেসরকারি সংস্থা সুইচ বাংলাদেশ ফাউন্ডেশনের সহায়তায় অ্যাপসটি প্রাথমিকভাবে পাইলট প্রজেক্ট হিসেবে যাত্রাবাড়ি থেকে বসিলা পর্যন্ত কার্যকর হবে। mobile হ্যান্ডসেটে হেল্প নামক অ্যাপটি ডাউনলোডের মাধ্যমে যুক্ত হতে পারবেন নতুন সেবায়। আব্দুল্লাহ তুহিন, যমুনা নিউজ, ঢাকা।